সাত ফিট আট ফিট, হ্যাঁ তিনশো।
সাত ফিট বাই আট ফিট।
দেখেন
এই দেখেন একটা, ওরে বাইরে তো ফুলের বাগান রে ভাই, একবারে ফাটাফাটি ভাই।
ফাটাফাটি কালেকশন, হ্যাঁ ফাটাফাটি দেখছেন, হ্যাঁ তিরিশ টাকা,
ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা তো ভালোবাসার চাদর রে ভাই একদম। এই দেখেন তিনশো তিরিশ টাকা দেখেন, মানে আসলে তাই তো ভাই।
হ্যাঁ তিনশো তিরিশ। হ্যাঁ দেখেন টুল চাদর
এই দেখেন একটা দেখেন, ওরে ভাই দেখছেন, দেখ এই দেখেন একটা, ও দেখছেন দেখছেন একদম রাজশাহী আসলে চলেছে রে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
দেখার মতন টাকাতে মানে দেখেন, দেখেন না দিতেছি, দেখেন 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 কেউ দিতে পারবেন, দেখেন হয়ে গেছে, পৌঁছে গেছে,
এই দেখেন আর নিচে আছে তাই তো ভাই, দেখছেন ভাই রে ভাই, দেখেন ভাই এত কমে দিচ্ছেন কে ভাই আজকে? দেখেন এই দেখছেন, ওরে দেখছেন,
দেখেন ফাটাফাটি ডিজাইন। শেষ পর্যন্ত দেখে চাদরের যত সাতশো আশি টাকা অনায়াসে দেখেন ভাই, দেখেন এই যে মাত্র কারখানা থেকে কাপড় তৈরি করে নিয়ে আসছি তিনশো তিরিশ টাকা পিস, মাত্র তিনশো তিরিশ টাকা পিস, মাত্র ভাই এই কুরবানির ঈদের গরম গরম অফার ভাই, হ্যাঁ গরম গরম অফার তিনশো তিরিশ টাকাতে শুরু, হ্যাঁ সাত ফিট আট ফিট, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, সাত ফিট আট ফিট।
এই যে দেখেন, দেখছেন কত করে দিচ্ছেন ভাই? মাত্র তিনশো তিরিশ টাকা ভাই। কুরবানি ঈদের অফার নাকি ভাই এটা? ভাই এটা ভাই এটা কত ফিট ভাই, কত ফিট আছে ভাই? সাত ফিট ভাই আট ফিট। ভাই এটা কি কাপড় ভাই, এটা কি কাপড় ভাই?
এটা হলো প্যানেল চাদর, হ্যাঁ প্যানেল চাদর, হ্যাঁ বাটিকা মানে চাদরের জগতে যা আছে সব কিছু আছে, চাদরের জগতে যা আছে নাই এমন কোনো চাদরে যা যত প্রকার চাদর আছে সব আমার আছে।
আচ্ছা প্যানেল চাদর তাই তো ভাই? ভাই বাটিকের আছে নাকি ভাই? বাটিকের হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব এই ভাই বাকিটা লাক্সারি প্যানেল।
এদিকে কি ভাই, এদিকে এদিকে ওরে ভাই কালেকশন দেখেন ভাই, এত কালেকশন পান করতে ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই আমার নিজস্ব ডাইঙের দইরার কাপড়ের তো সবকিছু আমার, এই জন্য আমার কাপড়ের কালেকশন সবচেয়ে বেশি।
হ্যাঁ আচ্ছা নিজস্ব মানে মানে আপনার নিজস্ব প্রস্তুত করেন তাই তো ভাই?
হ্যাঁ পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবো না ভাই। ভাই আপনি তো মাদার হোলসেলার ভাই,
হ্যাঁ আমি মাদার হোলসেলার, আমি একটা কথা কয়ে দিই এখন, আমি কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
মানে শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
যারা পনেরো পিসের নিচে নিবেন না তাতে মানে কোনোভাবে ফোন না দেয়।
সর্বনিম্ন পনেরো পিস ভাই।
হ্যাঁ এক হাজার বিশ টাকা দিতে হইব, পরে ধরেন কাপড় আমরা কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশ সেল করে থাকুন, যে জায়গায় কুরিয়ার যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দেবো।
হুম বাংলা চৌষট্টি জেলায় দেবেন ভাই? ভাই ভাই বাইরের থেকে অর্ডার করলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ অলরেডি পঞ্চাশটা দেশের উপরে আপনার কাপড় চলে গেছে।
বাইরে থেকে অর্ডার করলে দিতে পারবেন তাই তো ভাই? হুম পঞ্চাশটা দেশে গেছে ভাই।
হ্যাঁ পঞ্চাশটা দেশে গেছে।
ভাই সবটা কোথায় ভাই? সবটা কোথায় ভাই?
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ ফাঁড়ি মেনগুলি, দোকানের নাম্বার হলো তিনশো চার, আর দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স।
মেন বলে তাই তো ভাই? ভাই ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই আমগো যে স্ক্রিনে যে নাম্বার থাকবো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিতে পারবো, আবার কারোর ভিডিও কলে দেখাইতে ইচ্ছা করলে দেখাইতে পারবো।
হ্যাঁ দেখাই দিতে পারবেন তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
আর যারা কাছাকাছি, যারা আমাদের কাছাকাছি আছে এরা যাতে দোকানে এসে দেখে কাপড়টা নিয়ে যায়।
দেখে দেখে নিতে পারেন ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা ভাই আজকে ফার্স্টটা ফার্স্টটা কি দিয়ে শুরু করছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন এক ফুলের চাদর, এটা হলো ছয়শো ষাট টাকা করে।
এই যে দেখেন মাত্র ছয়শো ষাট টাকা ভাই।
হ্যাঁ ছয়শো ষাট, কিং সাইজ, কিং সাইজ।
এটা তো ভাই কিং সাইজ ভাই। ভাই এটা বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ দুইটা মাথার বয়স আছে, আঙ্গনও কোনো ইয়া নাই, সেম টু সেম, যেটা যে এটা দিব, এটা এটাই matching to matching.
এই এই যে দেখেন সেম টু সেম তাই তো ভাই? ওরে ভাই, Matching to matching, বকর সকর নেই তাই তো ভাই?
আমি মনে কোনো বকর চক্কর না, যেটা যেটা কমে এটাই দিব।
হুম, বালিশের কভার, আপনার কোল বালিশের কভার আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সাথে দেড়শো টাকা যোগ হইব।
দেড়শো টাকা যোগ হবে তাই তো ভাই কোল বালিশের?
হ্যাঁ, এই দেখেন একটা
আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই রে ভাই।
কোয়ালিটি, এটা হলো তিনশো তিরিশ টাকা।
এই দেখেন তিনশো তিরিশ টাকা দেখেন।
হ্যাঁ, তিনশো তিরিশ।
ওরে ভাই, একদম জীবন্ত ফুল তো ভাই,
দেখছেন, দেন একবার গোলাপ ফুল ফুটে রয়েছে দেখার মতন।
একদম ফুটে রয়েছে ভাই।
হ্যাঁ, দেখার মতন যেন।
এ ভাই, এ তো গরম রয়েছে ভাই এখন ভাই।
হ্যাঁ, মাত্র আজকে তৈরি করে নিয়ে আসছে আপনার বিয়ে দেখান থেকে, এই যে কারখানা থেকে, এই জন্য গরম রয়েছে।
এটা কি কুরবানি কালেকশন ভাই?
হ্যাঁ, কুরবানিদের কালেকশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই মাত্র এগুলো কত আছেন ভাই?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা তাই তো ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, প্রতিটা আপনার বেডশিটে কিন্তু আপনার বালিশের কভার আছে তাই তো ভাই?
বালিশে কভার আছে, সবকিছু কভার আছে।
দুইটা দুইটা তাই তো ভাই?
দুইটা বালিশে কভার আছে, কোন বালিশে লাগলেও দেওয়ান যাবো, আর সেটা আম করে আগে বলতে হইব।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন?
দেখেন একবার ফুলের বাগানটা নিয়ে আসছি, এটা তিনশো তিরিশ টাকা।
ওয়াও, এ তো এ তো ফুলের বাগান তো ভাই, ফুলের বাগান দেখেন, দেখছেন তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাই?
মানে সময় স্বল্পতার জন্য তো আর সব দেখানো সম্ভব না।
না, হুম, অসংখ্য কালার আছে দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
কালার আছে অসংখ্য কালার, মানে একটা প্রতিটা ডিজাইনে পাঁচ থেকে ছয়টা কালার আছে, কিন্তু আমরা জাস্ট দেখাইতেছি একটা দুইটা করে দেখেন।
এই এটা ভাই এরকম থান থান আসে না ভাই ফ্যাক্টরি থেকে ভাই?
হ্যাঁ, থান থান আছে, এটা আমরা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
হুম, দেখেন, দেখছেন দেখছেন, এটা তিনশো তিরিশ টাকা।
এটা প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলে যে একটা চাদরে এক কষ রং গেছে, যদি দশটা চাদর ফিরতে হইব।
হ্যাঁ, দশটা চাদর ফিরে দেবেন ভাই।
হ্যাঁ, ক টাকা তো ঠিক ঠিক কমান আছে না, এই কমান নিয়ে আসবো, ভিডিওটা নিয়ে আসবো, কারণ আমরা যেটা দিব এর চেয়ে কম রেটে পুরো বাংলাদেশ কেউ দিতে পারবেন।
ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই? প্রমাণ আছে,
দেখেন পুরো বাংলাদেশ চেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছেন ভাই। ওরে ভাই, এটা তো ভালোবাসার চাদর রে ভাই, একদম ভালোবাসার ভরপুর দিয়ে দেবেন ভাই, ভরপুর দেখছেন একদম।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা ভরপুর। দেখেন এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? মাসুম ভাই, এগুলো বাইরে খুচরা কত করে বিক্রি করবে ভাই?
এটি ছয়শো সাতশো আটশো টাকা বিক্রি করায় না।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, কেন ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবে, এতটুকু গ্যারান্টি আছে।
ভাই প্রতিটা আপনার বেডশিটই কিন্তু আপনার রং ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, লাভ করতে পারবো এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারবো।
ভাই পনেরো পিস নিয়ে কি ব্যবসা করতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, পনেরো পিসের নিচে কিন্তু আমরা দিই না।
পনেরো পিস নিয়ে তাই তো ভাই?
আমরা এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হইব, তার বাদ বাকিটা টাকা পাঠা যায় আমরা কাপড় বানাবো।
হ্যাঁ হ্যাঁ, মূল টাকা থেকে মাইনাস হবে তাই তো ভাই?
হ্যাঁ, মূল টাকা তো মানে দেখেন, দেখছেন ফুলের বাগান,
এই দেখেন একটা, ও দেখছেন, বারে ভাই একদম রাজকীয় দেখেন একদম মাত্র তিনশো তিরিশ টাকা দেখছেন একদম ভাই।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন রং কষ একশো percent guarantee, hundred percent guarantee.
এটা রং উঠবে না তো ভাই? Hundred percent guarantee,
এক কোষ রঙ গেলে দশটা চাদর ফ্রি হইব।
দশটা চাদর ফিরিয়ে দেবেন দেখছেন একদম দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম, এই এই দেখি বাটি কি না ভাই? এগুলো বাটি?
বাটিক, বাটিক এটা আমি নিজস্ব কারখানা তৈরি বাটিক, মানে বাটিক তো গরমের আরাম।
ওরে ভাই, হ্যাঁ একদম গরমে আরামই ভাই।
হ্যাঁ, গরমের সবচেয়ে আরাম যেটা, যে জিনিসটা এটা হলো বাটিক,
এই দেখেন বাটিক দেখেন, দেখছেন একদম দেখেন। আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখছেন একদম ভাই বেডে রাখলে তো একদম ঘুম চলে আসে রে ভাই।
গরমের আরাম। হ্যাঁ, এটা হলো বাটিক হলো গরমের আরাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই বাটিক?
দেখেন এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ভাই এটা কি কিং সাইজ ভাই? এটা কিং সাইজ? হ্যাঁ কিং সাইজ।
হ্যাঁ কিং সাইজ, কিং সাইজ, হ্যাঁ কিং সাইজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কালার আছে ভাই, ভরপুর কালার আছে।
হ্যাঁ কালার আছে, এই দেখেন আরেকটা কালার দেখাইতেছি, দেখেন মানে শুরু আছে এই জায়গায় শেষ নেই।
আরেকটা কালার দেখা দিচ্ছেন, দেখেন একদম। হুম
এখন তো যদি শুরু করি আজ পর্যন্ত দেখায়, তারপরও আঙ্গ ডিজাইন দেখায় শেষ হইতো।
হ্যাঁ
জাস্ট আমরা কয়েকটা দেখায়, হ্যাঁ জাস্ট আমরা কয়েকটা দেখায় আপনার বিভাগের একটু ধারণা দিতেছি, ধারণা দিতেছি।
হুম এখন থেকে দেখালে সেই ঈদের এক পর্যন্ত দেখালে শেষ হবে না, তাই তো ভাই? তো ধারণা দিচ্ছেন, তাই তো ভাই?
সব সময় স্বল্পতার জন্য তো সবকিছু দেখানো সম্ভব না, জাস্ট আপনাদের একটু ধারণা দিতেছি।
হুম রাইট, আচ্ছা সম্ভব না, রাইট। এই দেখেন রে ভাই, দেখছেন একদম।
দেখেন এটা তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই?
এইটা তো আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
আনায়াসে আটশো টাকা, নয় সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
হুম অনায়াসে আটশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিটা বেডশিটে কিন্তু আপনার দুই দুইটা করে বালিশের কভার আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ বালিশি কভার আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম অসংখ্য কালার আছে দেখেন, ডিজাইন আছে দেখেন একদম।
কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন আছে।
ওরে ভাই দেখছেন একদম মাশাআল্লাহ।
দেখছেন
এটা এটা কত ফিট ভাই? কত ফিট আছে ভাই?
এটা, এটা আট ফিট সাত ফিট, এটা দাম হইতেছে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে আচ্ছা, ভিডিওতে ভাই যে রেটটা বলছেন ভাই এই রেটই তো রাখবেন, তাই তো ভাই?
হ্যাঁ এই রেট আমগো কাছে যেটা বলি এইটাই রাখি, এর চেয়ে কম বেশি রাখি না।
এইটাই। হুম হ্যাঁ
আর আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আর যারা কাছাকাছি আছে, মানে আমগো কাছাকাছি আছে, দোকান আসার মতন সম্ভব, এরা যাতে দোকানে আসে একবার দেখতে যাক, ভিজিট করে যাক,
হ্যাঁ, মাসুম ভাই বলতেছে আগে সরাসরি সর্বপ্রথম আগে দোকানে আসেন, তাই তো ভাই?
দোকানে এসে দেখে যাক, কারণ আমরা যা বলি তাই করি কিনা।
দোকানে
কারণ দোকানে আসে এক পিসও নিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা হ্যাঁ এটা দেখেন টুইল চাদর, এটা চারশো টাকা, চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা।
এক পিসে দেবেন দোকানে আসলে, তাই তো ভাই? এই দেখেন একটা, দেখছেন এটা কত আছেন ভাই? চারশো টাকা রে ভাই, দেখছেন দেখছেন একদম। এটা তো বেডে ভাই খাটে তো রাখলেই তো ভাই একদম ঘরের গেটআপ ফিরে আসবে ভাই, চেঞ্জ হয়ে যাবে, রাইট।
ঘরে গেট আপটাই চেঞ্জ হয়ে যাব। হুম
আচ্ছা হুম এই যে দেখেন আরেকটা,
মানে করে না, শুরু আছে শেষ নেই। আমগো এত কালেকশন শুরু আছে শেষ নেই।
হ্যাঁ শেষ নেই, তাই তো ভাই?
হ্যাঁ
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ও দেখছেন একদম ফুলের বাগান, একদম রাজশাহী আসলে চলেছে রে ভাই, দেখছেন দেখছেন?
দেখেন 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 চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ এটা কত আছেন ভাই? চারশো টাকা ভাই। এটা তো এটা কি ফুল ভাই? একদম দেখছেন আজকে ভালো উঠেছে, তাই তো?
দেখছেন একবারে দেখেন চারশো টাকা মাত্র।
একদম দেখছেন দেখার মতন, তাই তো ভাই?
দেখলে ভালো লাগবো, দেখলেই ভালো লাগবো, ভালো লাগবো না এরকম কেউ নয়, ভালো লাগতেই এরকম চাদর।
দেখতে ভালো লাগবে, দেখছেন? হুম ভালো লাগতেই হবে, তাই তো ভাই?
কারণ আমরা নর্মাল কোনো চাদর বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি এরকম হাই কোয়ালিটির চাদর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটাই হাই, তাই তো ভাই? হাই কোয়ালিটি। হুম
একবার নিলে ধরেন আরেকবার নিতে হবে, এরকম চাদর বিক্রি করি।
নিতে হবে এরকম সেই প্রোডাক্টে, তাই তো ভাই?
হুম আমরা আমরা নর্মাল কোনো চাদর বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন একদম ভরপুর কালেকশন আছে।
ধরো হ্যাঁ বাটিক, বাটিক।
এটা কি সম্পূর্ণ বাটিক, তাই তো ভাই? এগুলো বাটিক। আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা, দেখছেন মাশাআল্লাহ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হুম দেখেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বাটিক দেখেন, হ্যাঁ পাইকারি এটা হাজার টাকা উপরে বিক্রি করা সম্ভব।
ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ এটা দিতেছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখেন
এইটা মানে গরম গরম অফার দিতেছে।
একদম গরম গরম আছে, দেখছেন কুরবানি ঈদের অফার, তাই তো ভাই?
হ্যাঁ গরম গরম অফার, হ্যাঁ কুরবানির অফার ভাই, এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ।
ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই? এক সপ্তাহ থাকবে ভাই, মাত্র এক সপ্তাহ ভাই। আচ্ছা দেখছেন একদম এক সপ্তাহ দিচ্ছেন ভাই, কিন্তু উড়াধুরা অফার দিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ গরম গরম অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম গরম অফার।
দেখেন যে চাদর দিব এই চাদর কেউ দিতে পারবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কেউ গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
আমার আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না, পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ওরে ভাই দেখেন ভাই, কিন্তু কেউ কমে দিতে পারবে না, দেখছেন?
দেখেন, দেখছেন, দেখলেই ভালো লাগবে, দেখে দেখতে মন চাইব।
একদম
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম পালঙ্গে রাখলেই রুমের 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 গেট আপটা ফিরে আসবে ভাই, চেঞ্জ হয়ে যাবে, দেখছেন?
হ্যাঁ, রুমের গেট আপটা চেঞ্জ হয়ে যাবো। পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন প্রচুর পরিমাণ তো কালেকশন ভাই।
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে।
হ্যাঁ মাসুম ভাই,
আমরা তো সময় স্বল্পতার জন্য সব দেখানো সম্ভব না, কারণ আমরা দুই সাইডটা দেখাই আপনার বিবাদের একটু ধারণা দিতেছি।
হুম, কোনটা কোনটা দেখাবো সে
দেখেন, কারণ আমরা যা দেখাবো এই একই কম রেটে কেউ দিতে পারবেন।
ধারণা দিচ্ছেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এটা যে টুইল, এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন আর একটা দেখেন, একদম দেখছেন মাত্র পাঁচশো টাকা ভাই। এটা কি সাত ফিট বাই আট ফিট তাই তো ভাই?
হ্যাঁ, সাত ফিট আট ফিট। আমরা কোনো ছোটো চাদর বিক্রি করি না, সব চাদর বড় বড় চাদর বিক্রি করি।
আচ্ছা, এটা ডাবল তাই তো ভাই?
হ্যাঁ, নাবো।
ডাবল, আচ্ছা আচ্ছা। এটা তো ভাই বালিশের কভার আছে ভাই, বালিশের।
হ্যাঁ, বালিশি কভার আছে, বালিশি কভার ছাড়া কোনো চাদর নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এদিকে কি ভাই, এদিকে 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 সবই চাদর নাকি ভাই?
এদিকে হ্যাঁ এক ফুল, সবই এক ফুল, যা দেখতেছেন সবই এক ফুল।
হুম, সবই এক ফুল তাই তো ভাই?
হ্যাঁ, এক ফুল, এক ফুল ছাড়া কোনো ইয়া নেই।
ওই দেখেন, দেখছেন একদম চাদর দেখেন একদম প্রচুর পরিমাণ তো ভাই, দেখেন একদম, দেখছেন?
ধরো
হুম, আচ্ছা, ওরে ভাই এটা তো এক ফুলের ভিতরে ভাই, একবারে ফাটাফাটি ভাই, পুরো আগুন তাই তো ভাই?
দেখেন একবার নতুন ডিজাইন, একবার ফাটাফাটি কালেকশন। হ্যাঁ, ফাটাফাটি কালেকশন। হ্যাঁ, একবার আগুন ডিজাইন, সিধা কথা এক কথা রাজকীয় একটা ডিজাইন।
আগুন ডিজাইন,
এটা দাম ছয়শো সত্তর টাকা মাত্র, মাত্র ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর টাকা ভাই। কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই, একদম
হ্যাঁ, মাত্র এখন এখন কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি।
একদম। এই যে দেখছেন বাইরে কিন্তু মাদার হোলসেলার তাই তো ভাই?
আমগছে নিয়ে পুরো বাংলাদেশে সবাই বিক্রি করে। পুরো আমরা যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই, এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়া দিয়া দিই, সরাসরি হোম ডেলিভারি দিই।
হুম, সরাসরি হোম ডেলিভারি দেন নাই? আচ্ছা আচ্ছা,
আর বাই বাই ফেব্রিক্সটা এমন একটা প্রোডাক্ট, এমন একটা ব্র্যান্ড হচ্ছে যে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে যতটা জায়গা যাবেন, যতটা ইয়া যাবেন, প্রত্যেকটা জায়গাতে এই বাই বাই ফেব্রিক্সটা পৌঁছায় গেছে, পৌঁছায় গেছে।
হ্যাঁ, বাই বাই ফেব্রিক্সের আছে তাই তো ভাই? দেখছেন একদম,
মানে এক অনায়াসে এক নামে চিনে বাই বাই ফেব্রিক্সটা দেয়, বুঝছেন?
ওরে ভাই দেখছেন একদম দেখার মতন ভাই, দেখলেই তো ভাল লাগে ভাই, দেখলেই ভাল লাগে দেখছেন?
দেখছেন, দেখার মতন ছয়শো সত্তর টাকা। দেখলে ভালো লাগবো, ভালো লাগার মতন কালেকশন।
হুম, আচ্ছা ভাই, ভাবি যদি ঝগড়া লাগে ভাই, ওই বেডশিটটা নিয়ে গেলে তো মন ভালো হয়ে যাবে ভাই।
কেউ যদি ঝগড়া থাকে একটা একটা বেডশিট নিয়ে চলবো, মনটা অনায়াসে ভালো হয়ে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ভালো হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, অবশ্যই অনায়াসে ভালো হয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন আরেকটা, ওয়াও, যেটা দেখতেছি ভাই সেটা তো একদম, এটা কত ভাই?
দেখছেন, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই। কি কয় রে ভাই, দেখেন ভাই এত কমে দিচ্ছেন কা ভাই আজকে ভাই?
ভাই, এইটা সুতাতে কাপড় তৈরি করি, ডাইং করি, কাটিং করি, সব কিছু আমরা নিজেরা করি।
হ্যাঁ, এই
আমরা যদি কম না দিতে পারি, পুরো বাংলাদেশকে কম দিতে পারবো?
কেউই দিতে পারবে না তাই তো ভাই?
আমরা হলো মেন মাদার মাদার হোলসেলার, আঙ্গুতে নিয়ে সবাই বিক্রি করে, এই জন্য আমরা সবচেয়ে কমে দিতে পারি।
মাদার হোলসেলার তাই তো ভাই? সবাই বিক্রি করে, এই জন্য আপনি আরো তো কমে দিতে পারেন তাই তো ভাই?
হ্যাঁ, সবচেয়ে কমে দিতে পারি। আমার চেয়ে কমে দেওয়ার মতো ক্ষমতা কারো নাই।
কমে দিতে পারি দেখেন, না না না, দেখছেন ভাই যত কমে দিতে পারবে এরকমের কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
চেয়ে কমে দেওয়ার ক্ষমতা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম কেউ দিতে পারবে?
ভাই তো বাংলা বাইরের রাষ্ট্রেও দিয়ে থাকেন তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখছেন আরেকটা দেখেন, এটা কি ভাই? এটা বাটিক নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো পিন বাটিক, এটা তো আর এই বাটিকটা এটা পিন বাটিক বলে।
প্রিন্ট বাটিক, প্রিন্ট বাটিক দেখেন, এই দেখছেন, ওরে ভাই দেখ
দেখেন, দেখছেন, এটার দাম হইতেছে মাত্র ছয়শো সত্তর টাকা
এটা তো ভাই ভাবির তো কিরে আসলে ভাই, একদম কিরে না ভাই, পুরো আগুন তো ভাই একদম, দেখছেন আগুনের মতো নি ভাই।
কাশ। হ্যাঁ অবশ্যই আগুনের মতন আগুন। হ্যাঁ আগুন দিতেন,
আচ্ছা আচ্ছা দেখছেন একদম পুরো আগুন ডিজাইন, তাই তো ভাই?
হুম আগুন দিতেন।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে
হাজার ভাই সময় স্বল্পতার জন্য তো সব দেখানো সম্ভব না, জাস্ট জাস্ট আমরা কয়েকটা দেখাই আপনাদের একটু ধারণা দিতেছি।
সম্ভব না। দেখেন হুম ধারণা দিচ্ছেন, দেখছেন মাসুম ভাই এখানে কি আছে, তাই তো ভাই? খুলেছে কি আছে
হ্যাঁ কি আছে এই প্রোডাক্টটা আছে আমরা দেখেন, এটা ছয়শো সত্তর টাকা, সুন্দর মতন তো ভাই, ছয়শো সত্তর টাকা।
দেখেন, দেখ এটা কত আছেন ভাই? ওরে ভাই দেখছেন একদম ছয়শো ভাই। এটা কাপড়গুলো, এটা কি কাপড় ভাই? এটা ভাই হোম টেক্সের টাকা ধরি, দেখছেন একদম দেখেন এগুলো এগুলো কত আছেন ভাই?
এটা হোম ট্যাক্সের চাদর ভাই, হ্যাঁ হোম ট্যাক্সের প্যানেল চাদর, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা। প্রতিটা বেডশিটে কিন্তু আপনার দুই দুটা করে আপনার বালিশের কভার আছে, তাই তো ভাই?
হুম
আর কোল বালিশের কভার নিতে হলে এক্সট্রা দেড়শো টাকা যোগ করতে হবে, তাই তো ভাই?
একশো এক্সট্রা দেড়শো টাকা যোগ করতে হবে।
যোগ করতে হবে ইনশাল্লাহ। হুম ভাই কিন্তু এই দেখেন আরেকটা দেখেন
তারপরে যা দেখাম সব আগুন ডিজাইন।
আগুন ডিজাইন, তাই তো ভাই? একদম ফাটাফাটি ভাই, দেখছেন
হুম একবার ফাটাফাটি ডিজাইন, ছয়শো সত্তর টাকা।
মাত্র ছয়শো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম ছয়শো সত্তর টাকা।
হুম ছয়শো সত্তর টাকা।
এগুলো তো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে, তাই তো ভাই?
হুম অনায়াসে অনায়াসে চোখ মুঞ্জে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা এই দেখেন পাকিজা লাক্সারি ভাই, ওরে ভাই
এখন দেখুন পাকিজা লাক্সারি প্যানেল। হুম মানে যেটা ছুঁয়ে ধরেন দুই চার পাঁচ বছরে কিছু করতে পারবো না, সমস্যা না, পাঁচ বছরে কিচ্ছু তো না রং।
মাস কিছু হবে না ভাই, গ্যারান্টি আছে নাকি ভাই?
হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি, তাই তো ভাই?
হুম পাঁচ বছর রং গ্যারান্টি। দেখেন
এই দেখেন একটা, ওরে বাইরে তো ফুলের বাগান রে ভাই, দেখছেন দেখার মতন, দেখছেন একদম ভাই ভাবি তো একদম দেখছেন একদম মন ভালো যাবে ভাই।
একবার ফুলের বাগান দেখেন, দেখার মতন, দেখলে ভালো লাগবে না এরকম। হুম এটা সাতশো আশি টাকা।
এটা যত ক্লান্ত হোক ভাই এই বেডে শুলে তো ভাই ঘুমা আরামসে ঘুমাবে।
হ্যাঁ সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হুম
হুম দেখছেন একদম দেখেন ভাই কিন্তু একদম থান থান আছে তো ভাই।
হ্যাঁ থান থান এই জায়গা থেকে আইটিআই দেয় যতটুকু আছে ততটুকু দিতে পারি।
ওরে ভাই দিতে পারবেন তাই তো ভাই?
হুম
সিঙ্গেল ওখানে সিঙ্গেল বেডশিট আছে নাকি ভাই?
হুম সব আছে।
সবই আছে দেখেন, এই দেখেন দেখছেন যে যেটা যেখান থেকে দেখছেন
আমার ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখলে চাদরের যত যত প্রোডাক্ট আছে সব আমার আছে, দেখছেন।
সবই আছে ইনশাল্লাহ। এটা কত আছেন ভাই এগুলো?
এটা সাতশো আশি টাকা।
এটা কি এটা কি কাপড় ভাই?
পাকিজান পাকিজা লাক্সারি প্যানেল।
পাকিজা লাক্সারি ভাই।
হ্যাঁ পাকিজা লাক্সারি প্যানেল।
আচ্ছা দেখছেন একদম দেখেন। হুম আচ্ছা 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 এই দেখেন আর একটা দেখেন
এখন আমি গোবর সহ সেট, এটা দেখেন, দেখলে ভালো লাগবো।
কোলবালিশি সেট, তাই তো ভাই?
হুম
এই দেখেন কোলবালিশ, তাই তো ভাই? এগুলো এগুলো কোলবালিশ না ভাই এগুলো?
এটা লগে কোবালি সেট, এটা এটা লগে দেখেন কোবালি সহ সেট।
হ্যাঁ এইটা হলো, এইটার লগে আছেন, এটা আছেন কোলবালিশ, তাই তো ভাই?
হ্যাঁ এটা চাদর লগে কোবালি সব দেখা দেব, ধরো
হুম আচ্ছা আচ্ছা দেখেন দেখেন কোলবালিশ লগে সহ।
দেখেন
এই দেখেন ওরে ভাই
এইটা হলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা ভাই
হ্যাঁ কোবালি সহ।
কোলবালিশ সহ।
দেখেন
কোলবালিশ আছে বেড আপনার আপনার কি এই যদি কোলবালিশটা দেখা দেন ভাই, এই দেখেন কয়টা আছে কোলবালিশ কভার ভাই?
কোবালিশটা দেখায় দিই আপনার কোবালিশ দেখেন, একটা কোবালিশ এবং দুইটা মাথা বালিশ।
একটা আছে। এই দেখেন মাথা
এটি মার্কেটের থেকে কিন্তু ম্যাক্সিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, মাত্র আমরা দিয়ে দিচ্ছি সাতশো আশি টাকায়, মাত্র সাতশো আশি টাকায়।
সাতশো আশি টাকা। আচ্ছা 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 হুম এই যে দেখেন
কারণ আমি হচ্ছে কম রেটে দেওয়ার মতন ক্ষমতা কেউ নেই এতটুকু।
ভাই কি ভাই কি বাইরের রাষ্ট্রে দেন নাকি ভাই?
হ্যাঁ অলরেডি পঞ্চাশটা দেশের বেশি রাষ্ট্র ঠিক আছে আমাদের বেশি।
অলরেডি পঞ্চাশটা দেশে চলে গেছে।
হুম, পঞ্চাশটা।
এই জন্য তো ভাই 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 ফেব্রিক তো ভাই একটা একটা একদম আনকমন তো ভাই, এবার সবার ঘরে ঘরে চলে গেছে ভাই,
হ্যাঁ, আনকমন। হুম, বাই বাই ফেব্রিক্স করবেন না, বাংলাদেশে প্রতিটা অঞ্চলে আনাচে কানাচে যত জায়গায় কথা কবেন সব জায়গায় চিনি, অনায়াসে দেখেন।
আনাচে কানাচে চলে গেছে। এই যে দেখেন, দেখছেন হম একদম দেখেন মাথা নষ্ট কালেকশন, একদম লেটেস্ট মাল ভাই, এটা লেটেস্ট মাল দেখছেন একদম,
হুম, লেটেস্ট মাল। হুম, এটা সাতশো আশি টাকা।
দেখছেন একদম স্ট্যান্ডার্ড, তাই তো ভাই?
হ্যাঁ, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
এটা কত আছেন ভাই?
এটা এটা কোরবানির আছে, এমনি দেখেন।
সাতশো আশি টাকা। এরও কোলবালিশ আছে, এই দেখেন কোলবালিশ, ওরে ভাই দেখছেন?
হুম, কোরবানির আছে, দেখছেন, দুটা মাথার বালিশ, কোরবানিশ।
আচ্ছা কোলবালিশ দেখছেন,
ভাই এটা ভাই গরম মধ্যে ভিডিও আর বেশি বড় করতে এটা
দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন একদম। এদিকে কি কালেকশন ভাই এগুলো? এগুলো হ্যাঁ হ্যাঁ বাটিক চাদর, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ পাকিজা, হ্যাঁ
এটি ভাই টুল চাদর, বাটিক চাদর, বেরুনা চাদর, চায়না চাদর, এক ফুল, পাকিজা, যে টুল, দেবদাস, মানে চাদরের জগতে যা কিছু আছে সব আছে।
হ্যাঁ ওরে ভাই সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এরকম কোনো কিছু নাই যেটা আমার কাছে আছে।
এমন কোনো জিনিস নাই যে এমন কোন, সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
চাদরের জগতে যা লাগে সব আছে। আবার যা গজ লাগবো যতটুকু ইচ্ছা কাইটা দিতে পারেন।
দিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি, মেনগুলি। দোকান নাম ওই বাই বাই ফেব্রিক্স, দোকান নাম্বার তিনশো চার। আর এখন আরেকটা কথা বলে, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
তিনশো
ম্যাক্সিমাম পনেরো, যারা পনেরো পিস নিবে শুধু এরাই যাতে আমার ফোন দেয়, আর নিচে যাতে ফোন না দেয়।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
এক হাজার বিশ টাকা পাঠাবে, তারপর আমরা কাপড় পাঠাবো।
বাংলা চৌষট্টি জেলায়।
হ্যাঁ, চৌষট্টি জেলা যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই, এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে ভাই।